হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। আজকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে একটি গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে, আমরা প্রত্যেককেই দেখে নিই। যারা এখনও পর্যন্ত দেখেননি অবশ্যই এই নোটিশটাতে কি দিয়েছে একবার আমরা চলুন দেখে নিই। তো আমি চলে এসেছি মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে, the West Bengal Madrasah Service Commission. এখানে আমরা দেখে নেব যে ডিসেম্বর দু হাজার চব্বিশ, এখানে অপরে যে অংশটা আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বর দু হাজার চব্বিশ, এই ডিসেম্বর দু হাজার চব্বিশে একটি নোটিশ কিন্তু অলরেডি প্রকাশ করেছে। এখানে যেটা বলা হয়েছে seven S L S T A T TET clarification on negative marking. তো নেগেটিভ মার্কিং সম্পর্কে একটি স্পষ্টীকরণ কিন্তু জানানো হয়েছে এই নোটিশে সম্ভবত। চলুন দেখে নিই। এটা ক্লিক করার পরে ডাউনলোড ফাইল এগেন চাচ্ছে, এখানে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড এগেন করার পরে দেখা যাচ্ছে এখানে পিডিএফ ফাইল চাচ্ছে, তো পিডিএফ ফাইলে আমি চলে গেলাম। এবার আমরা দেখতে পাচ্ছি পিডিএফ ফাইল কিন্তু অলরেডি খুলে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি W B M S C seventh S L S T A T notice zero seven two zero two four. তো ডেট যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে ডেটেড বলা হয়েছে twenty four twelve twenty twenty four, তো চব্বিশ বারো দু হাজার চব্বিশ। তো এই ডেটে কিন্তু এটি দেওয়া হয়েছে আজকে পঁচিশ তারিখ, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ। তো এই খবরটি কিন্তু কালকেই বার হয়েছে। তো এখানে যেটা লেখা আছে হেডলাইনে আমরা দেখতে পাচ্ছি clarification on negative marking in seventh S L S T A T TET. তো এই বিষয়টা যেটা বলা হয়েছে যে সপ্তম এসএলএসটি এটি টেটতে নেতিবাচক মার্কিং সম্পর্কে একটি স্পষ্ট ধারণা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো চলুন এখানে পড়ে একবার আমরা দেখে নিই বিষয়টা কি বলতে চাওয়া হয়েছে। It is hereby clarified for all the concerned candidates who had appeared in the seventh S L S T A T TET Arabic for classes one to four and TET Arabic and Advanced Arabic for classes five to eight that there was no negative marking in the evaluation of TET O M R answer sheet as per note N C T E rules. তো যে বিষয়টা এখানে বলা হয়েছে তা হচ্ছে যে এত দ্বারা সপ্তম S L S T A T TET আরবি ক্লাস ওয়ান থেকে ফোর এবং টেট আরবি এবং অ্যাডভান্স যে আরবি ক্লাস যেটা রয়েছে ফাইভ থেকে এইট এর জন্য সপ্তম এসএলএসটিতে উপস্থিত সকলের জন্য একটা স্পষ্ট করা হলো যে কোনো নেতিবাচক মার্কিং ছিল না এনসিটিই এর নিয়ম অনুযায়ী টেট ওএমআর উত্তরপত্রের মূল্যায়নে। তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে এখন যে বিষয়টা কমিশন জানাচ্ছে, কথায় বলে না, একটা কথা রয়েছে যে চোর পালালে বুদ্ধি বাড়ে। তো কি বিষয়টা এখানে পরিষ্কার বোঝা খুবই মুশকিল। তো পরীক্ষা আগে আগে পর্যন্ত আমরা যেটা জেনে আসছিলাম সেটা হচ্ছে কি যে নেগেটিভ মার্কিং থাকবে এমন কিন্তু ঘোষণা করেছিল বা নোটিফিকেশন দিয়ে বলেছিল। তো এখন এই বিষয়টা কিভাবে আবার নতুন করে এক্সাম হয়ে যাওয়ার পরে কিভাবে কমিশন তাদের এই মতকে পরিবর্তন করে এনসিটি এর নিয়ম অনুযায়ী আবার ওএমআর উত্তরপত্র, ওএমআর সিটের যে উত্তরপত্র সেগুলোকে মূল্যায়ন করা হয়েছে, এমনটাই কিন্তু যে বিষয়টা এখানে উঠে এসেছে সেটাই কিন্তু বোঝার বোঝানো হয়েছে মনে হচ্ছে। তো প্রত্যেককে এই বিষয়টা একটু লক্ষ্য করবে এবং আপনারাও কমেন্ট করে জানাবে যে কি বিষয়টা এখানে পরিষ্কার বোঝানো হয়েছে যে নেগেটিভ মার্কিংটা কেবল যে ওয়ান থেকে এইট পর্যন্ত কথা বলা হয়েছে, কিন্তু এর পরে যে অংশটা রয়েছে নবম দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেক্ষেত্রেও তো পরীক্ষা হয়ে গেছে, সেখানে আবার কোনো ব্যতিক্রম ঘটবে না তো, কোনো পরিবর্তন আসবে না তো? তবে যে বিষয়টা আমরা জানি, একটা বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাবজেক্ট হিস্ট্রিতে সাবজেক্ট হিস্ট্রিতে নবম দশম এর ক্ষেত্রে যে বিষয়টা গণ্ডগোল হয়েছিল আমরা প্রত্যেকেই জানি যে ডি সিরিজের যে প্রশ্নপত্রে সাতষট্টি নাম্বারটি ডবল ছিল, যে কারণে প্রত্যেকটা এ বি সি প্রত্যেক গ্রুপকেই বা প্রত্যেক যেটা ওএমআর শিটের চারটে যেটা গ্রুপ ছিল আর কি প্রশ্নের যে চারটে গ্রুপ ছিল সেই চারটে গ্রুপেই কিন্তু ওই ডি সিরিজের জন্য প্রত্যেককেই সমান হারে নাম্বার দেওয়া হয়েছে এমনটা কিন্তু বলা হয়েছে। তবে আমরা বিষয়টা পরিষ্কারভাবে বুঝে উঠতে পারছি না, নাম্বারটা দেওয়া হয়েছে ঠিকই কিন্তু কাকে দিয়েছে কিভাবে দিয়েছে সেই বিষয়টা কিন্তু আমরা পরিষ্কার হতে পারছি না। তার কারণ কি না এখানে কোনো কাট অফ মার্ক দিয়েছে, হ্যাঁ, না কোনো কততে পাশ হয়েছে কি বিষয় সেটা কিন্তু পরিষ্কার নয়। তাই এখানে যদি কমিশন কাট অফ মার্কটা নির্ধারিত করে রেখে দিতেন তাহলে হয়তো অনেকটাই পরিষ্কার অনেকের মধ্যে কিন্তু হয়ে যেত। কিন্তু বিষয়টা এমন জলঘোলা হয়ে গেছে যাতে করে কিছু ক্যান্ডিডেট রয়েছে যারা ভালো এক্সাম দিয়েছে অথচ তারা ডাক পাচ্ছে না, ইন্টারভিউয়ের জন্য ডাক পাচ্ছে না। তার কারণ হচ্ছে ডি সিরিজের জন্য তারা অনেকটাই মানে পিছিয়ে পড়ছে, যে কারণে ডি সিরিজের প্রত্যেককে নাম্বার দেওয়ার কারণে একজন দেখা যাচ্ছে ভালো ছাত্র, সে এ সিরিজ পেয়েছে, এ সিরিজে সে সাতষট্টির পরে থেকে যে প্রশ্নগুলো রয়েছে দেখা গেল সে কম বেশি সেখানে তেইশটা প্রশ্ন ছিল, সেই তেইশটা প্রশ্নের মধ্যে সে কুড়ি কুড়ি থেকে একুশটা প্রশ্ন কিন্তু সে নিজে থেকে করে ফেলেছে। তাহলে তার সেখানে ওই যে তেইশ নাম্বার কি কাজে আসছে, সে তো নিজে থেকে আগেই নাম্বারটা পেয়ে যাচ্ছে, তাহলে সেখানে তার ওই তেইশ নাম্বার তাকে দেওয়াটা কি কাজে আসছে তার, সেটা কিন্তু সে পরিষ্কার হচ্ছে না, যে কারণে সমস্যাটা আরও জটিল হয়ে পড়েছে। তো এর জন্য আমরা অলরেডি দেখে নিয়েছি অনেকেই কিন্তু কেসের আওতায় চলে গিয়েছেন। তো তেইশ তারিখে সম্ভবত সোমবারে একটি কেস কিন্তু ফাইল হয়ে গেছে, তারপরে চব্বিশ তারিখেও কিন্তু একটা কেস কিন্তু ফাইল হয়েছে, আমরা দেখেছি। তো যাই হোক, সেই কেসে নিশ্চয়ই একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু কোর্ট থেকে এবং কমিশন থেকে আলোচনা করে হয়তো দিতে পারে। তবে সম্ভবত যতগুলো ক্যান্ডিডেট আমাকে তারা জানিয়েছে বা তাদের যে আমি কমেন্টগুলো দেখেছি, অনেক কমেন্ট রয়েছে, সেই কমেন্টে আমি যেটা বুঝতে পেরেছি তারা রি এক্সাম কিন্তু চাচ্ছে। তারা পুনরায় তাদেরকে আরেকবার নবম দশমের জন্য কেবল এক্সামটা নিলে তাদের কিন্তু হয়তো মনের যে একটা ধারণা, একটা অন্যরকম যে ধারণা নেগেটিভিটি কাজ করছিল সেটা কিন্তু পরিষ্কার হয়ে যেতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবে এবং লাইক করবে। Thank you for watching.